একজন গ্রামের মানুষ, উনি যখন ইন্তেকাল করেছেন, ইন্তেকাল করার পরে ওনার কবর থেকে সুগন্ধি বের হচ্ছে। একজন গ্রামের মানুষ, ওনার কবর থেকে কি বের হচ্ছে? সুঘ্রাণ বের হচ্ছে। এখন সুঘ্রাণ যখন বের হচ্ছে, মানুষেরা খুঁজে নিল কোত্থেকে বের হয়। সবাই খুঁজতে খুঁজতে দেখতেছেন ওই ওই কবরস্থানের ওই কবর থেকে, যেখানে একজন সাধারণ মানুষ যাকে কবরস্থ করা হয়েছে। এখন এরা বল এটার কৌতূহল রাখতে পারে নাই, এরা সবাই মিলে একজুট হয়ে তার পরিবারের কাছে গেলেন। পরিবারের কাছে গিয়ে জানতে চাইলেন, আমাদেরকে কি একটু বলবেন এই ব্যক্তি কেমন আমল করেছে, কি এমন আমল তার আমল নামার মধ্যে আছে যার কারণে এই ব্যক্তির কবর থেকে এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে, এত সুন্দর সুঘ্রাণ বের হচ্ছে। তখন ওনার পরিবার পরিজন জানিয়ে দিচ্ছেন, ভাই উনি তো তেমন কোন আমল করেনি, উনি সারাদিন তেমন কোন আমল করতেন না, খাটাখাটনি করতেন, গ্রামের মানুষ কষ্ট করে কাটাতেন, কিন্তু উনি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করতেন। ইনি পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে যথাসময়ে আদায় করতেন। ওনার আরেকটা গুণ ছিল, উনি যখন প্রত্যেক দিন ইশার নামাজ শেষ হতো, উনি তখন এশার নামাজ পড়ে এসে উনি আল্লাহর কোরআন নিয়ে বসে যেতেন, আল্লাহর কোরআনকে সামনে রাখতেন। উনি কোরআনের তিলাওয়াত করতে পারতেন না, যার কারণে এই কোরআনকে সামনে রেখে ওই ব্যক্তি চোখের পানি ছাড়তেন, আর ওই কোরআনের প্রত্যেকটা লাইনে লাইনে ওই ব্যক্তি আঙ্গুল চালিয়ে যেতেন। দেখতে মনে হতো ওই ব্যক্তি কোরআনের তেলাওয়াত করতেছেন, আসলে কিন্তু কোরআনের তেলাওয়াত করতে পারতেন না, বরং মহব্বত নিয়ে ওই কোরআনের উপর আঙ্গুল চালাতেন। এই কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ ওই ব্যক্তির কবর থেকে সুঘ্রাণ বের করে দিচ্ছেন। যেই সুঘ্রাণ শুনে মানুষ অবাক হচ্ছেন, যেই সুঘ্রাণ শুকে মানুষ অবাক হচ্ছেন, মানুষ চিন্তা করছেন এত সুঘ্রাণ কেন, কত বড় আমল করেছেন। কিন্তু খবর নিয়ে দেখলেন এই ব্যক্তির আমল হলো ইশার নামাজের পরে অযথা সময় ব্যয় না করে ইশার নামাজের পরে বেশ কিছুক্ষণ সময় তিনি আল্লাহর কোরআনের তিলাওয়াত করতেন।